তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, যার কারণে আমরা সবাই মিলে চলে গেলাম কৈলাস মন্দিরে। প্রত্যেক শনিবার মায়ের ভোগ আবেদন করে এবং মায়ের আরতি হয়, যার কারণে এখানে শয়ে শয়ে লোক আসে মায়ের ভোগ নিতে। আর আমরাও সবাই মিলে চলে এসেছি এখানে মায়ের ভোগ নিতে। আর এইটা হলো মায়ের মন্দির। এখানে সবাই মিলে মায়ের নাম কীর্তন করে। আর এখানে কি কি ঠাকুর আছে তোমরা সবাই মিলে দর্শন করে নাও। মা শীতলা, বজরংবলী এবং ভোলে বাবা। আর তোমাদের মনে যদি কোনো কথা থেকে থাকে তাহলে ভোলে বাবাকে জানিও, উনি সবাইয়ের মনস্কামনা পূর্ণ করবে। মন্দিরটা তো ভালো করে দেখা হয়ে গেল এবং মন্দিরের চারদিকটা ঘুরে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ সবাই এসে বসে আছে এবং মায়ের নাম কীর্তন হচ্ছে, সেগুলো বসে বসে শুনছে। আর মন্দিরের সামনে বিশাল বড় একটা পুকুর রয়েছে, আর তার চারপাশে মানুষজন ভর্তি, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, খেলছে, সবাই মিলে খুব আনন্দ করছে। আর লাস্ট পর্যন্ত ভোগ নিয়ে যে যার সে যার বাড়ি চলে যাবে। আর আমরাও ভোগ নিয়ে চলে এসেছি বাড়িতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি আমি মায়ের কাছে।